টারজান খ্যাত জনপ্রিয় অভিনেতা রন এলি আর নেই। আলিফ লায়লার সিন্দাবাদ চরিত্রে অভিনয় করা শাহনেওয়াজ বিদায় নিয়েছেন আগেই। এভাবেই সময়ের সাথে সাথে হারিয়ে যাচ্ছে শৈশবের সেই স্বপ্নের হিরোরা। সময়ের অতল গহীনে তলিয়ে যাচ্ছে ছোটবেলার সব স্মৃতি। 90 দশকে রঙিন চকচকে টিভি ছিল না, ছিল না অবাধ নেটের বিস্তার। তবে এমন কিছু টিভি সিরিজ ছিল যা আজও অনেককে স্মৃতিকাতর করে তোলে, যেগুলো প্রচারিত হতো বিটিভিতে। তেমনই কয়েকটি জনপ্রিয় সিরিজ সম্পর্কে জেনে নেওয়া যাক। এগুলোর মধ্যে প্রথমে আসবে আলিফ লায়লার কথা। 90 দশকে আরব্য রজনীর গল্প অবলম্বনে হিন্দি ভাষায় নির্মিত হয়েছিল ভারতীয় টিভি সিরিয়াল আলিফ লায়লা। পরে তা বাংলায় ডাব করে বিটিভিতে প্রচার শুরু হলে দর্শকদের মাঝে সাড়া ফেলে। এমন মানুষ খুব কমই আছেন যে আলিফ লায়লা দেখেননি। এই সিরিজের প্রতিটি পর্বেই যেন দু চোখ আটকে যেত টিভি পর্দায়। প্রতি শুক্রবার রাত 8টার বাংলা সংবাদের পর টিভি সেটের সামনে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষায় থাকতেন দর্শকরা। সিরিয়ালটি এতটাই জনপ্রিয় ছিল যে সে সময়ের কিশোরদের জীবনেও এটি বেশ প্রভাব ফেলেছিল। বিশেষ করে সিন্দাবাদ, দস্যু কেহেরমান, আলাদিন ও মালিকা হামিরার চরিত্রগুলো দাগ কেটেছিল দর্শকদের মনে। 1997 সালে তৈরি হয়েছিল কানাডীয় series The Adventures of Sinbad. তবে এই টিভি সিরিজের সঙ্গে আলিফ লায়লা গল্পের যে মিলটি ছিল তা হলো দুটিরই গল্পের কেন্দ্রবিন্দু ছিল বাগদাদ। মূল প্রেক্ষাপট ধরে রেখে কাহিনীটির প্রতিটি পর্বে এক একটি নতুন গল্প উপস্থাপন করা হতো। গল্পের রোমাঞ্চকর অভিযানের কারণে প্রতিটি পর্বই দর্শক খুব আগ্রহ নিয়ে দেখত। এছাড়া সিরিজটিতে সিনবাদ এবং মেফ ছিলেন বাড়তি আকর্ষণ। অন্যান্য চরিত্রে জর্জ বোজা, টিম প্রগোস, অরিজের অভিনয়ও বেশ প্রশংসিত ছিল। বিশেষ করে খলনায়িকা রোমিনার ভূমিকায় জুলিয়ান মরিস অসাধারণ অভিনয় করেছিলেন। এর প্রথম সিজনে 22টি পর্ব নির্মিত হয়েছিল। দ্বিতীয় সিজনে কিছু অভিনেতার পরিবর্তন সিরিজের জনপ্রিয়তা কমিয়ে দেয়। এছাড়াও প্রযোজনা প্রতিষ্ঠানের দ্বন্দ্বের কারণে কাজ এগোয়নি। ফলে তুমুল জনপ্রিয় এই টিভি সিরিজটি অসমাপ্তভাবেই শেষ হয়ে যায়। ধনীদের কাছ থেকে সম্পদ নিয়ে অসহায় মানুষের মাঝে বিলিয়ে দেয়া রবিনহুডের গল্প কে না জানে। সেই গল্পের সূত্র ধরেই 1997 সালে নির্মাণ করা হয় The New Adventures of Robin Hood. ধনী নিষ্ঠুরদের বিরুদ্ধে রবিনহুড নামের এক যুবক ঘোষণা করেন। তিনি নিজেই বাহিনী গঠন করে ফেলেন, যেখানে তার সঙ্গী ছিলেন সুন্দরী ম্যারিয়ন, লিটল জন এবং জ্ঞানী ফ্রায়ার। যদিও মূল রবিনহুড গল্পে জাদুবিদ্যার কোনো প্রয়োগ ছিল না, কিন্তু টিভি সিরিজে কিছুটা বাড়তি আকর্ষণ যোগ করার জন্য জাদুবিদ্যার প্রয়োগ দেখানো হয়েছিল। এছাড়াও 90 দশকে বিদেশি যে সিরিজটি ব্যাপক সাড়া জাগিয়েছিল তা হলো ম্যাকগাইভার। সিরিজটির কাহিনীর মূলে ছিল ম্যাকগাইভার নামে এক যুবক। এই চরিত্রে সবাইকে মন্ত্রমুগ্ধ করে রেখেছিলেন আমেরিকান অভিনেতা রিচার্ড ডিন অ্যান্ডারসন। পদার্থবিজ্ঞানের ছাত্র ম্যাকগাইভার একজন বিজ্ঞানী। বৈজ্ঞানিক জ্ঞানকে বাস্তবে কাজে লাগানোর ক্ষমতাই তার হাতিয়ার হিসেবে কাজ করত। নিশ্চিত প্রাণহানির মুখ থেকে বাঁচার জন্য অতি অল্প সময়ের মধ্যে কিভাবে তিনি জটিল যন্ত্র উদ্ভাবন করতেন, সেটাই ছিল এই সিরিজের মূল আকর্ষণ। বাংলাদেশে ম্যাকগাইভার সিরিজের ব্যাপক জনপ্রিয়তা অন্যান্য বিদেশি টিভি সিরিজ প্রচারের পথ খুলে দিয়েছিল। এদিকে সপ্তাহে একদিন রাত 10টার ইংরেজি সংবাদ শেষে দেখানো হতো X files. এর থিম মিউজিক কানে গেলে আজও শরীর কাটা দিয়ে ওঠে। প্যারানর্মাল রহস্য ও সাইফাই জনরার এই সিরিজটি 1993 সালে আমেরিকার ফক্স টিভি চ্যানেলে দেখানো শুরু হয় এবং শেষ হয় 2002 সালে। বিটিভিতে এই সিরিজ 90 দশকের মাঝামাঝি দেখানো হয়েছিল। এই সিরিজগুলো ছাড়াও বিটিভিতে প্রচারিত আরও অনেক বিদেশি সিরিজ জনপ্রিয় হয়েছিল। এগুলোর মধ্যে অন্যতম হল Superman, Team Knight Rider, the Sensitive Samurai, RoboCop, the Sword of Tipu Sultan, Oshin, Ocean Girl এবং চার্লি চ্যাপলিন। এগুলো এখন শুধুই স্মৃতি।